নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। দেখতে পাচ্ছ হাতে ছোট ডিম বড় ডিম, এই দেখো ছোট ডিম, এই দেখো বড় ডিম, দুই ডিম মিলাইয়ে একসাথে রান্না করব। ছোট ডিম কি অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু, ছোট ডিম কি। তা দুই ডিম একসাথে মিলিয়ে রান্না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি এখন বলবো না তোমাদের। এটা কমেন্ট করে কিন্তু অবশ্যই প্লিজ তোমরা কমেন্ট করে জানাবা এটা কিন্তু কিসের ডিম। এই দেখো এগুলো কিসের ডিম অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর এই যে হচ্ছে বড় ডিম। তা চলো দুই ডিম একসাথে সিদ্ধ দিয়ে দিই। কড়াইটা বসাই দিলাম, জল দিয়ে দিচ্ছি। প্রথমে বড় ডিমগুলো দিয়ে দিলাম, অনেক দিচ্ছি কেন বেশি ছোট ছোট তো না, এই জন্যই ছোট ডিম অনেক দিচ্ছি। তোমরা প্লিজ অবশ্যই প্লিজ দিদি ভাইরা দাদা ভাইরা অবশ্যই কিন্তু কমেন্ট করবা, আমার এই ভিডিওটা কিন্তু দেখলে অবশ্যই কমেন্ট করবা যে আমি এই ছোট ডিম কিসের ডিম, তোমরা অবশ্যই কমেন্ট করবা। মানে বড় ডিমটা প্রথমে সিদ্ধ হয়ে গেছে, ওইটা একটু তুলে নিচ্ছি। বাটবো আদা রসুন পেঁয়াজ। ডিম সালতেছি। আর বন্ধুরা মশলা তো প্রায় একেবারে পুরো বাটবো না, ফিনিশ করবো না, পেঁয়াজ রসুন তো হয়ে গেছে। বন্ধুরা ছোট ডিম সালাচ্ছি, এই একটা সালানি হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু যদি আমারে ভালোবাসো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা এটা কিন্তু কিসের ডিম। বড় ডিম তো দেখাই দিচ্ছি, আর এইটা কিসের ডিম তোমরা অবশ্যই কমেন্ট করবা। এই দেখো ডিমের মতন সালাই নিচ্ছি।
বসাই দিচ্ছি। হচ্ছে ছোট ডিম, বড় ডিম, দুই রকম ডিম সিদ্ধ হয়ে গেছে, দুই রকম ডিম ছালা হয়ে গেছে। এখন রান্না শুরু করে দেব। তেল দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, বন্ধুরা দেখো কিরকম বর্ষা শুরু হয়েছে। হয়ে গেছে। দেখো, এই ডিম ভাজা হয়ে গেছে, বড় ডিম ভাজা হয়ে গেছে, বড় ডিম ভাজা হয়ে গেছে, ছোট ডিম ভাজা হয়ে গেছে। গোটা জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আদা, রসুন আর পেঁয়াজ কষানি হয়ে গেছে। আমি এইবারটা এই দেখো ধনিয়া গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দেওয়ার সাথে সাথে একটা লাগে যায় মশলাটা, এই জন্য হালকা একটু জল, হালকা অল্প একটু জল দেওয়া লাগবে। কষানি হয়ে গেছে, মশলার থেকে দেখতে পাচ্ছ তেলও ছেড়ে দিচ্ছে, এই দেখো তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। ছোট দানা কটা, ছোট ডিম কটা দিয়ে দিলাম।
বন্ধুরা ডিম দিয়ে দিচ্ছি, ছোট ডিমটা তো আগে দিয়ে দিচ্ছি, এবার একটু ছোট ডিমটা তো আগে দিয়ে দিচ্ছি, এবারে বড় ডিমটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা হয়ে গেছে, এবারে নামাই দেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।